আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার।
তাহলে কাম করে তো খুঁজে পাই না।
আপনাদের জন্য কিছু শাড়ি নিয়ে আসছে আজকে, কাতান শাড়ি, নিউ ডিজাইনের নতুনত্ব শাড়ি। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম এন দুশো ছয় নম্বর দোকান, তৃতীয় তলা, ঢাকা মালিবাগ মৌচাক। তো যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই শাড়িগুলো অনলি মাত্র পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়। পিওর মিনাকারি কাতান শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, যে শাড়িটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে আমি শাড়িগুলো দেখাচ্ছি খুলে। এটা হচ্ছে মিনাকারি কলকা ডিজাইন, আঁচলটা সম্পূর্ণ পিটানো টার্সেল সহ। দেখেন মিনাকারির ভিতরে ছোট কাজ করা, অনেক স্ট্যান্ডার্ড শাড়ি। এগুলো আমাদের সামনে যেহেতু পবিত্র ঈদুল আজহা, কোরবানির ঈদ, এই জন্য মাল চলে আসছে। তো যারা নিতে চান কাতানের ভিতরে একটু আনকমন, এই শাড়িটার এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির চারটা করে কালার আছে, তিনটা চারটা করে। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে জুয়েলারি কাজের ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পাচ্ছেন একই দামে। প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে বাইশশো পঞ্চাশ টাকা। পিওর সফটের ভিতরে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। নর্মালি কিনতে গেলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা টার্সেল সহ আঁচলে। আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। তো যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। চব্বিশ ঘন্টার ভিতরে শাড়িগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সেক্ষেত্রে শুধু কুরিয়ার সার্ভিসটা চার্জটা আগে দিতে হবে। পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানের কাছে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, শুধু আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে দেখেন মিনাকারি, এটা হচ্ছে জুয়েলারি কাজের ভিতরে লতাপাতা ডিজাইনের ভিতরে এক একটা এক এক টাইপের ডিজাইন, এক একটা এক এক টাইপের কালার, কোনটার সাথে কোনটা মিলবে না। প্রত্যেকটা শাড়ি আনকমন। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওরের ভিতরে আনকমন শাড়ি। যারা ভাবতেছেন পার্টি ওয়ার্কের জন্য কিংবা গিফটের জন্য রিজনেবল প্রাইসে, তো এগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ফ্রেন্ডস। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই ডিজাইনটিকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ বেনারসি স্টাইলের ভিতরে, একটু হালকা কাজের ভিতরে, অনেকের পছন্দ যে বলেন বা একটু হালকা কাজ দেখান, তারা এই শাড়িটা ক্রয় করতে পারেন। এই শাড়িটারও চার পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা শাড়ির চারটা পাঁচটা করে কালার আছে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউবে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের শপে এসে আপনাদের পছন্দের শাড়িটি নিয়ে যাবেন। তো ভালো।